এই এই মারবি, চল একদম কোনো কথা বলবি যা যা। দাদু কাঁদতেছে, রাগ হয়ে গেছে ছেলের। পুকই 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 পু, হ্যাঁ দেখে যা। ঘুমোতে বলো, ঘুমিয়ে পড়বে। এখানে ঘুমো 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 ঘুমো, আল্লাহ করো, হ্যাঁ আল্লাহ করো, আর আল্লাহ করো, চুপ করে আল্লাহ করো, উঠবে না, একদম উঠবে না। তো এখন দাদু দিচ্ছে দুশো টাকার তেল মেরে, ঠিক আছে? এরকম দাদু থাকা ভাগ্যের ব্যাপার। আজকের রেজাল্ট আমার ভাইয়ের, ঠিক আছে, বিরাট টেনশন আছে। আসসালামু আলাইকুম, welcome back to another new vlog. So আজকে মুখ ধুই না কোনো ভিডিও শুরু করছি, এখন বাজে নটা, ঠিক আছে? কালকে ভিডিও করতে করতে একটু রাত হয়ে গেছিলো, সেই জন্য নটা বেজে ঘুমতে ঘুরতে। আর শীতের নটা মানে বেশি বেশিক্ষণ দেরি হয়নি, রোদ্দুর এখনও ওঠেনি ভালো করে। তো এখন মুখ ধোবো, ঠিক আছে? তো আজকে ভাবলাম যে daily vlog করা যাক। আর আমাদের মাঠ পুরো শুকিয়ে গেছে, সবই তোমাদের মাঝখানে দেখাবো, গ্রামের আবহাওয়া সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে, একটা daily vlog, ঠিক আছে? সো অনেকদিন পরে daily vlog ছাড়ছি ডেলি, ঠিক আছে? মানে সারাদিন আমি কী কী করবো সেটা ছাড়বো, সেটা দেখাবো তোমাদের মাঝখানে তুলে ধরবো, ঠিক আছে? তো এখন ফার্স্ট অফ অল ঘুম থেকে উঠে কী কাজ, মুখ ধোবো। তো চলো আমাদের মানে একটু নেচারের দিকে গিয়ে মুখ ধোবো, একটু ফ্রেশ ফিল হবে তবে। চলো এখন যাওয়া যাক, let's go, ভিডিওটা শুরু করা যাক। এবার কথা হচ্ছে হাওয়া চলছে, ঠিক আছে, ঠান্ডা। আর এখন আমাদের পাহাড়ে এসে মুখ ধুচ্ছি, ঠিক আছে ভাই, আলাদাই ফিল ভাই, নেচার। সো মুখ টুক ধুয়ে নিই তাড়াতাড়ি, খেয়ে খিদে পাচ্ছে, খেতে হবে, ঠিক আছে? তো চলো ফটাফট খেতে যাবো, এবারে মুখটা ধুয়ে নিই ফটাফট। আজকে রেজাল্ট আমার ভাইয়ের, ঠিক আছে, বিরাট টেনশন আছে, বিরাট টেনশন আছে ছেলেটা যে কত পাবে, নাম্বার পাবে না পাবে। আজকে ঘরে আসলেই পেটে না হবে, কম নাম্বার পেলেই পাস করতে পারবি তো?
চারশো কত পেয়েছে জানো?
হ্যাঁ, আরে সাল,
উনআশি।
ঠিক আছে, রেজাল্টটা আনুক, দিই কত পাই। এখন আমার খাবার চলে এসছে, দেখতে পাচ্ছ, একদম পুরি আর ডাল, এখন খাবো, ঠিক আছে? তো খাওয়া দাওয়া ডান। এবার একটু বাপনদা ফোন করলো, সেই জন্য একটু বাইরের দিকে যাবো, দেখি কী জন্য ফোন করেছে তোমার। চলো দেখো আমার গাড়ি এখানে রাখা আছে, একদম গাড়িটা এবারে বার করবো, গাড়িটা বার করে এবারে যাবো। চলো। এই তো বাপনদা ফোন করে ডাকলো, ঠিক আছে, কোথায় যাওয়া হবে?
আজকে আমরা যাব, প্রথমে যাব গোতলাহাট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
গোতলাহাটে একটু নার্সারি বাগানে ঢুকবো, ওখান থেকে চার পাঁচটা পেয়ারা গাছের অর্ডার দিয়েছি, পেয়ারা গাছ নেবো, ঠিক আছে?
হ্যাঁ, ঘোরা হবে কোথায় কোথায় মোটামুটি?
ঘোরা বলতে আজকের ঘুরবো অনেক জায়গায়। প্রথমে আমতলায় মানে গোতলাহাটে যাবো, গোতলাহাট থেকে আমতলায় ঢুকবো, আমতলা থেকে একটু রিজেন্টে গিয়ে তারপর ওখান থেকে ফের আবার রাজারহাটে আসবো।
হ্যাঁ মোটামুটি ঘোরাঘুরি হবে, ঠিক আছে, দেখাবো তোমাদের যতটুকু পারবো। তো চলো এখন যাওয়া যাক।
সো এভরিওয়ান, কথা হচ্ছে এখন গোদলাহাটে আছি, তো এখন ঘুরছি, ঠিক আছে। এবারে এবারে একটু চা পানি খেয়ে তারপরে ঘরের দিকে যাবো।
আমরা ঘুরছি এখন বাইকে করে। ঠান্ডা লাগছে, প্রচন্ড ঠান্ডা লাগছে।
তো কথা হচ্ছে এখন গোদলাহাটে আছি, এখান থেকে একটু চা পানি খেয়ে তারপরে ঘরের দিকে যাবো, ঠিক আছে। চলো এখন ঘোরা যাক। একটা ধাবায় চলে এসেছি, ঠিক আছে, একটা চা খাবো একটা এখানটায়, এই বসে ওখানটায়। তো চলো এখন চা খাওয়া যাক, বারোটা একটা বাজে,
ঠিক আছে, যা ঠান্ডা লাগছে চাই খেতে হবে এখন।
চলো একটা চা খাওয়া যাক।
ঠান্ডা প্রচন্ড লাগছে, এখন চা খাবো।
দেখো জায়গাটা দেখো, খুব ভালো জায়গা, ঠিক আছে। তো এভরিওয়ান চা হবে না, ঠিক আছে, সেই জন্য পাশে একটা জায়গা আছে, পাশে ওখানে চা খাবো। তো ধাবাটা ভালো, সেই জন্য দাঁড়ালাম, পাশের দোকানে চা খেতে হবে। তো গাইস কথা হচ্ছে এখান থেকে একটা চা নিয়েছি, দেখতে পাচ্ছ, আর এই রাস্তার ধারে একটা চা খাচ্ছি, ঠিক আছে, বসে, ফিলিংস আলাদাই, ঠিক আছে। চাটা খেয়ে নিয়ে তারপর বাড়ির দিকে যাবো। গাড়ি। এভরিওয়ান কথা হচ্ছে দুপুরবেলা, আর বেড়িদের উপর নিমন্ত্রণ ছিল আছে, তো সেজন্য যাবো। বিরিয়ানি করেছে, ঠিক আছে, আমাদের পাশেই, মানে একটু দূরে। তো এখন এই যে দেখো মিষ্টি আছে, স্প্রাইট আছে, যেটা নিয়ে আর যাবো। বিরিয়ানি আছে মানে তো আমাকে পেয়ে যাবে, বিরিয়ানি থাকা মানে। চলো দেখতে পাচ্ছ এখন আমাদের বিরিয়ানি চলে এসছে, আর ফিরদৌসা বিরিয়ানি খাচ্ছে, তাই তো নিমন্ত্রণ।
হুম হুম
এখন বিরিয়ানি খাচ্ছে, বিরিয়ানিটা খাই, দাঁড়াও একটু। বল বিরিয়ানিটা কেমন হয়েছে?
ঠান্ডা না গরম?
বিরিয়ানিটা খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাপি
হুম,
হ্যাপি।
নাকেই বলে দিচ্ছে ভালো। বিরিয়ানি খাওয়া হচ্ছে, ঠিক আছে।
ভাই ভাই এদিকে দেখাও, চিকেন বিরিয়ানি।
যেখানে বিরিয়ানি সেখানে আমি, যেখানে বিরিয়ানি সেখানে আমি, ঠিক আছে।
ও বাবারে। হুম।
গাইস এখন যাবো হচ্ছে নূরপুরে দাদুকে নিয়ে, ঠিক আছে। দাদু রেডি হয়ে গেছে, আর আমরা এখানে সব রেডি হয়ে গেছে। এবারে আমি বাইক বার করে বাইক বার করে যাবো নূরপুরে। তো চলো এখন যাওয়া যাক, চলো। তো গাইস দাদুকে নিয়ে বেরিয়ে পড়েছি নূরপুরে যাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে। তো এখন দিঘির পাড়ে আছি, এই দিঘির পাড়ের রোড অ্যান্ড যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক, অনেকটা রাস্তা যেতে হবে, সন্ধ্যের আগে বাড়ি আসতে হবে, কারণ প্রচণ্ড ভীষণ ঠান্ডা পড়েছে, ঠিক আছে। চলো এখন যাওয়া যাক। তো এখন দাদু দিচ্ছে দুশো টাকার তেল মেরে, ঠিক আছে।
হুম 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 হুম।
এরকম দাদু থাকা ভাগ্যের ব্যাপার। হুম,
তবে দাদুর সেবা করবি।
একদম দুশো দেখেছো, একদম তেল মেরেই বেরিয়ে যাবো, ঠিক আছে। যা ঠান্ডা পড়েছে। চলে এসেছি ফাইনালি। আর ইসমান শুয়ে আছে, দেখো আমাকে দেখলে অবাক হয়ে যাবে, দেখো ইসমান, ইসমান দেখবে তো, এই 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 মারবি? চলে আসো চলে আসো চলে আসো। হ্যাঁ দেখেছো তো, চিনতে পেরে গেছে। হ্যাঁ ভাই হতো এসা। দেখো ঘুমিয়েছিল ঘুমিয়েছিল। পপ করে দাও, পপ করে দাও, পপ করে দাও, পপ। ঠান্ডা এমনি করে হাল্লা করবে, দেখেছো তো একদম শুধু ডাকার অপেক্ষা। ভাইকে ইসমান ইসমান বিরাট ভালোবাসা আমাকে দেখবে, ঘুমোতে বলে ঘুমিয়ে পড়বে। এখানে ঘুমো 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 ঘুমো, আল্লাহ করো, হ্যাঁ আল্লাহ করো, আর আল্লাহ করো, চুপ করে আল্লাহ করো, উঠবে না, একদম উঠবে না, কথা বিরাট শোনে আমার। চলো ঠান্ডা বিশাল পড়েছে, আগে বেরোতে হবে। আমাকে একটা হাম দাও, একটা হাম দাও। টিভিতে সব ভুলে গেছিস নাকি? সব ভুলে গেছিস? একেবারে এক চড় মেরাম দিয়ে দাও এখন মুখ মুখ এক চড় মেরে ফাটিয়ে দেবো। যা মনে করেছি তাই, কিছু বলা হয়নি বলে কিছু বলা হয়নি, যা মনে করেছি তাই একেবারে। যা দূর, যা দূর, যা দূর দূর দূর, এখান থেকে দূর দূর, আমার কাছ থেকে দূর, আমার কাছ থেকে সরে যা, আমার কাছ থেকে সরে যা, সরে যা, যা যা এখান থেকে সরে যা, আমার কাছে আর আসবি নি।
তুলিনি তুলে দাদু, দাদু,
যা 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 যা, পাশারা পাশারা কিন্তু পাশারা,
দাদু, দাদু
সরে যা, একদম কোনো কথা বলবি না, যা যা।
দাদু,
কাঁদতেছে, রাগ হয়ে গেছে ছেলের, মুখ দেখ। যা দূরা, একদম কোনো কথা বলবি নি,
থাক থাক থাক, ওরকম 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 আগে
মুখ ঘুরিয়ে নিচ্ছে ভাই। ইসমান ইসমান রাগ হয়ে গেছে, টেনে ধরে আছে দেখো।
থাক, ঠান্ডা লেগে গায়ে চেপে দিয়ে চাপা দিয়ে দাদু
ইসমান ইসমান ওটো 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 উঠবে না, ওটো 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 ওটো
দাদু, ওরকম করলে ওরকম করলে ওটা ওটা হ্যাঁ
ওটো।
ওটা দাদু।
ইসমান, ইসমান, পু কই পু কই পু কই পু, হ্যাঁ দেখে যা, পু ওই পারে, পু কই পু কই, হাই হাই, পু কই, কই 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 কই, চ চ, ছি ওইটা ছি, ছা কি পু পু চড়বি? টিপি দাও দেখি। ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা না রে ট্যাবরা, ওইটা না, ওটা না, ওটা না, ওইটা না, এইটা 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 এইটা। ঘরে চলে যাবো, ঠিক আছে। আর ইসপান দেখো, একটু গাড়ি চড়িয়ে দিয়ে চলে যাবো, ঠিক আছে। চলো এবার নেমে যাও, নেমে যাও, এবারে নানির কাছে চলে যাও, যাও নানিকে নিয়ে নাও,
লাগবে না এই বর্দাটা পচা দাদা, দাদা পচা দাদা।
নামিয়ে নাও, যাও চলে যাও, চলে যাও, চলে যাও।
ধুলো।
হ্যাঁ চলে গেছে নানির কাছে এখন। এবার টাটা, টাটা দে তো, টাটা টাটা টাটা।
ধুলো।
চল চলে। এখন ভীষণ ঠান্ডা পড়েছে, ঠিক আছে, আর রাত হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এখন ঘরের দিকে যাচ্ছি, হাত পা জমে পুরো এ হয়ে গেছে, ভীষণ ঠান্ডা পড়েছে ভাই। চলো আবার ঘরে যাই, ঘরে গিয়ে কথা হবে, চলো।